সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিম আলুর ঝোল রেসিপি। আমি বাসায় যেভাবে ডিম আলুর ঝোল রান্না করি সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে উঠিয়ে নিতে হবে। ডিমগুলো আমি উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু। আলুটা আমি একটু ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আলুর মধ্যে কোনো রকম নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই। যে তেলের মধ্যে ডিমগুলো ফ্রাই করেছিলাম ওর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ হলুদ দেওয়া আছে। এবার আরেকটা কড়াই বসিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে। এবার পেঁয়াজটাকে হালকা নরম করে নিতে হবে। এর মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে, না হলে কিন্তু পেঁয়াজের কাঁচা স্মেলটা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষাবেন তত ভালো কিন্তু ডিম আলুর ঝোলটা খেতে দারুণ হবে। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি 2টা পাকা টমেটো। আমি একটু বড় সাইজ করে রেখেছি, আপনারা চাইলে আরেকটু ছোট বড় করে নিতে পারেন। এবার টমেটো দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা হালকা একটু নরম হয়ে আসে। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ফ্রাই করে রেখেছিলাম সেই আলুটাই দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটু করে পানি দিয়ে আবারও 5 মিনিট কষিয়ে নিব। এই যে আমার আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমটাও দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আমি ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের জন্য পানি। আমি একটু মাখা মাখা করে রান্না করব, তার জন্য আমি একটু ঝোলটা কম করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 15 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।